টলিউড অভিনেতা ইন্দ্রজিৎ পরশুরাম ধারাবাহিকে স্ত্রী সন্তানসহ সুখী সংসার গড়লেও বাস্তবে এখনও অবিবাহিত। ব্যক্তিগত জীবন নিয়ে মুখ না খুললেও সম্প্রতি অভিনেত্রী সাক্ষী রায়ের সঙ্গে তার প্রেমের গুঞ্জন স্বীকার করেছেন সোশ্যাল মিডিয়ায়। একসঙ্গে একটি মজার ভিডিও শেয়ার করে তারা জানান দিয়েছেন নিজেদের সম্পর্কের কথা। ভিডিওতে দেখা যায় ইন্দ্রজিৎ দায়িত্বশীল প্রেমিক আর সাক্ষী খেতে ভালোবাসেন। যদিও দুজনেই ব্যক্তিগত জীবন আড়ালে রাখতে ভালোবাসেন, তবে এবার নেটিজেনদের সামনে তাদের ভালোবাসার প্রকাশ ঘটল। দর্শকের মনে এখন একটাই প্রশ্ন, তবে কি এবার চার হাত এক করতে চলেছেন ইন্দ্রজিৎ ও সাক্ষী? উত্তরের অপেক্ষায় টলিপাড়া। সো গাইস, এই বিষয়ে তোমাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then, bye.